টিউবওয়েল মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালাম আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা মনির রাখবিন অশূন্য ভাইস প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপনজন দি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজনে এলাকার কৃতির সন্তান সৎ ও যোগ্য ব্যক্তি আপনাদের বন্ধু আপনাদের ভাই একনিষ্ঠ সেবক মোহাম্মদ মাসুদ রানা ভাই মোহাম্মদ মাসুদ রানা ভাইকে টিউবওয়েল লেম মার্কাইয়ে টিউবওয়েল লেম মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন আপনার আমার মার্কা টিউবওয়েল মার্কা সবার সেরা মার্কা টিউবওয়েল নেম মার্কা জনপ্রিয় মার্কা টিউবয়েল মার্কা শান্তিপ্রিয় মার্কা টিউবয়েল মার্কা সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা টিউবয়েল মার্কা সৎ ও যোগ্য প্রার্থী মোহাম্মদ মাসুদ রানা ভাইকে বেছে নেন মাসুদ রানা ভাইয়ের টিউবয়েল মার্কাই ভোট দিন মাসুদ রানা ভাইয়ের সালাম নিন টিউবয়েল মার্কাই ভোট দিন মাসুদ রানা ভাইয়ের আদব নিন দিন যেখানে যাই সেখানেই পাই সেই তো মোদের যোগ্য প্রার্থী মাসুদ রানা ভাই মাসুদ রানা ভাইয়ের দু নয়ন এলাকাবাসীর উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা টিউবওয়েল মার্কা উন্নয়নে মার্কাই ভোট দিন মার্কাই ভোট দিন টিউবওয়েল মার্কাই ভোট দিন আর মাত্র কয়েক দিন এরই মাঝে সিদ্ধান্ত নিন টিউবওয়েল মার্কাই ভোট দিন দিকে দিকে একই শুনি টিউবওয়েল মার্কার বিজয়ের ধ্বনি বিজয়ের মালা পরবে কারা মাসুদ রানা ভাইয়ের টিউবওয়েল মার্কার ভোটার যারা একটি সুশৃঙ্খল আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং স্মার্ট বাংলাদেশ গড়তে চায় কে মাসুদ রানা ভাই ছাড়া আবারকে কে আর তাই তো প্রিয় এলাকাবাসী যাবার পথে বলে যাই মাসুদ রানা ভাইয়ের টিউবওয়েল মার্কায় ভোট চাই এলাকাবাসীকে বলে যাই টিউবওয়েল মার্কাইভ ভোট চাই। মা বন্দির বলে যাই টিউব মার্কাই ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই মার্কাই ভোট চাই ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের মনে রাখবেন সকলের প্রিয় মার্কা মাসুদ রানা ভাইয়ের টিউবওয়েল মার্কা জনপ্রিয় মার্কা মাসুদ রানা ভাইয়ের টিউবওয়েল মার্কা শান্তিপ্রিয মার্কা মাসুদ রানা ভাইয়ের টিউবওয়েল মার্কা প্রিয় এলাকাবাসী মনে রাখবেন নেই নিষ্ঠার মার্কা টিউবওয়েল মার্কা ন্যায্য দাবি আদায়ের মার্কা টিউবওয়েল মার্কা কি সুন্দর মার্কা রে ভাই টিউবওয়েল মারকা টিউবওয়েল মার্কাই ভোট চাই আল্লাহ তুমি দয়াবান টিউবওয়েল মার্কার রেখমান আল্লাহ তুমি দয়াবান মাসুদ রানা ভাইয়ের রেখমান প্রিয় এলাকাবাসী সাদা মাটা মঞ্জার মাসুদ রানা ভাই নাম তার মাসুদ্রানা ভাইয়ের মার্কা টিউবাইল মার্কা মাসুদ্রানা ভাই যজ্ঞ লোক জয়ের মালা তারি হোক জয়ের মালা পরবে কারা টিউবাইল মার্কার ভোটার যারা টিউবাইল মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া টিউবাইল মার্কাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন টিউবাইল মার্কাই ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা টিউবওয়েল মার্কা মায়ের কোলে শিশুর ডাক টিউবওয়েল মার্কা জিতেই যাক জিতেই যাবে ইনসল টিউবওয়েল মার্কা প্রিয় এলাকাবাসী মাসুদ রানা ভাইয়ের টিউবওয়েল মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রাইহান এবং আমি ফারহা রহমান এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দল নির্বিশেষে টিউবওয়েল মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ